আসসালামু আলাইকুম, আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন বর্তমান যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আহ যমুনা নদীর পাড়ে আর কি। আর এখন বর্তমান নদীর রূপটা খুব ভয়ানক দৃশ্য এবং বিভিন্ন জায়গায় বন্যা রয়েছে। তবে আহ আমাদের জয়পুরহাটের পাঁচবিবি এলাকায় যে ছোট্ট একটি যমুনা নদী রয়েছে, সেই নদী কিন্তু বর্তমানে এই অবস্থা রয়েছে। পানি আহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তবে এতে করে বন্যার কোনো আশঙ্কা নাই। তবে অন্যান্য জায়গায় বন্যা হচ্ছে বলে আমরা মনে করতেছি বা দেখতেছি। তো এটা হচ্ছে আমাদের সেই যমুনা নদী। তো আমি আপনাদেরকে এই যমুনা নদীর আহ পুলা ফুল যমুনা নদীর ফুল ফুটেজ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি হচ্ছে কলার বাগান, পাশেই কিন্তু বড় একটি নদী দেখতে পাচ্ছেন। আর অনেকেই কিন্তু এই নদীতে এখন বর্তমান মাছ ধরতেছে। আর এই নদীটা বিশেষ করে খরার কারণে কিন্তু নদী পানি কিন্তু ওই ওই পর্যায়ে থাকে, আর বেশি ভরে না, এই পর্যন্তই আর কি।
দেখেন গাইস, নদীর পাড়ে কিন্তু এখানে ঝাংলা লাগিয়েছে তারা, লেও, মিষ্টি কদু এবং ছিমের বড় বড় যে ঝাংলাগুলো রয়েছে সেই ঝাংলাগুলো এখানে কৃষকরা চাষ করতেছে। এদিকে বন্যা না হওয়ার কারণে কিন্তু বড় বড় আবাদগুলো রয়েছে এবং কি এটা শীতের মৌসুম সামনে আসতেছে। এখন আল্লাহর রহমতে সকলেই কিন্তু ফসল ফেলতেছে আর কি, চারিদিকে শুধু ফসল আর ফসল। নদীটা আমার কাছে অনেক সুন্দর লাগে, হয়তো বলে বুঝাইতে পারবো না এতটা সুন্দর লাগে। যখন নদীর পাড়ে আসি মনে হয় নিজের দুঃখ কষ্ট সব কিছু ভুলিয়ে যায়। নদীর দিকে তাকালে মনে হয় চারিদিকে সবুজ শ্যামল দেখে এমন একটি মানে ভালো লাগার সৃষ্টি হয় এবং অনেক সময়টা এই জায়গাতেই আমি কাটিয়ে দেই এবং নদীর দিকে তাকিয়ে থাকি আর পানির স্রোতগুলো বয়ে যাচ্ছে। অনেকে নদীতে মাছ ধরতেছে সেগুলো দেখতেছি। আর এখানে বিভিন্ন ধরনের যে মাছগুলো রয়েছে, এটি হচ্ছে ছোট যমুনা নদী। আর যমুনা নদী সব সময় পানি থাকে, এখন একটু পানি একটু বেশি, অন্যান্য সময় আর কম থাকে, কিন্তু এবার একটু পানি মোটামুটি খুব বেশি রয়েছে। তো দুই পাশে গাছগাছালি এবং সবুজ শ্যামলে ভরপুর। ওইদিকে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি বড়, অনেক বড় একটি ব্রিজ, যেহেতু আমি অনেক দূরে আছি। তো নদীর এই অবস্থা। আর এই যে দেখেন মাছ ধরতেছে ওরা, কি রিস্ক নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে।
জায়গা অনেক সময় এখানে আড্ডা দেওয়া হলো, আড্ডা দেওয়ার পর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো নদীর উপরে যে সমস্ত জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু এইদিকে ধান, তারপরে কলা রয়েছে, তারপরে রয়েছে আদা রয়েছে, হলদি রয়েছে, বিভিন্ন ধরনের ফসল রয়েছে নদীর উপরে। এটা হচ্ছে নদীর পাড় উপরে। তবে এখানে ধান এবারে আবাদ হচ্ছে মোটামুটি বেশ ভালোই, কিন্তু গতবারে হচ্ছিল না, এদিকে পানি একটু ডুবাইছিল, কিন্তু এবারে আর তো বান বন্যা হওয়ার সম্ভাবনা নাই, কারণ সব এলাকায় সবকিছুই অনেক উঁচু এলাকা, আর নদী খোঁড়ার কারণে নদীটা অনেক ভালো রয়েছে। তাই আমি চলে যাচ্ছি এবারে সামনের দিক।
চারদিকে দেখবেন বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে এবং বিভিন্ন ধরনের ফসলগুলো রয়েছে। এবং এইদিকে বিশেষ করে যেহেতু পলি এলাকা, সেই কারণে একটু গাছপালাটা একটু বেশি।
এদিকে শুধু ফসল আর ফসল।
আর একটু আমি এখন ভিতরের দিকে যাব, এদিকে অনেক উঁচু এলাকা। আর এটি হচ্ছে সরান, আমাদের গ্রামের ভাষায় বলে সরান এইটি, এই রাস্তাটি মানে ছোট একটি রাস্তা। আর এই রাস্তাটি মূলত ছিল এক সময়ের, এটাই হচ্ছে আহ শিমুলতলির যে মেইন পয়েন্ট যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি কিন্তু এটা। আর এই রাস্তা এই দিক দিয়ে কিন্তু তখন নদী নদী ভরা ছিল, আর নৌকাগুলি কিন্তু এই দিক দিয়ে যাতায়াত করতো। আর এই দিক দিয়ে কিন্তু লোকজন ওরা সবাই নিচে নামে এই দিক দিয়ে নদীর ওই পার হতো, বিশেষ করে পার হচ্ছিল আর কি। তো সেটা এখন বর্তমানে এই অবস্থাতে রয়েছে। তো এইদিকে যে সরানটি দেখতে পাচ্ছেন, এই সরানটি এইরকমই অবস্থায় আছে, কোনো উন্নতি নেই, আগের মতোই রয়েছে। আর একটি এইদিকে একটু মানে ঘন জঙ্গল দুই পাশে, আর বিভিন্ন ধরনের গাছপালা। আর এটি এই এই সরানটি হচ্ছে মেইন রাস্তার দিকে আর কি সংযুক্ত রয়েছে। আর সামনে সামনে একটা পাঁচি রয়েছে, এই পাঁচিটি হচ্ছে পাঁচবিবির শেষ সীমানা। এটি হচ্ছে পৌরসভার ভিতরে, এখানে লাস্ট পর্যায়ে রয়েছে। আর এইদিকে বিশেষ করে এই রোডটি হচ্ছে আহ পাঁচবিবি টু হিলি রোড, এটা হচ্ছে মেইন পয়েন্টের মানে মেইন রাস্তা, হাই রোড। আর এই রাস্তা দিয়ে ঢাকার কোচ বিভিন্ন জায়গায় যাওয়া যায়, দেশের প্রান্তে প্রান্তে সব জায়গায় যাওয়া যায়। এটি হচ্ছে মেইন রাস্তা আর কি। তো <clears throat> বিশেষ করে এটা এখানে বাইরে কোথাও যাওয়া হয় না, এখানে আমি প্রথম ফার্স্ট টাইম। তো যাই হোক, আমি জানি না, আজকে যেহেতু মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না, মানে সব দিক দিয়ে একটু মনের ভিতরে অশান্তি। তো যাই হোক, তারপর একটু সময় এখানে একটু পার করার জন্য আসছিলাম। তো এখন বাইরের দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।